এরকম এরকম মোটা দেখে নিয়েন, গোল এবং মোটা, খালি লয়ে এলাই না পাইলে আয় লয়ে এলাই না। কসকসা দেখে নিয়েন। এই যে 1800 টাকা চাই, এটা সেই মাছ। আন কারা ভালো মাছ চিনেন এদিকে আন, ধরেন মাছ চিনেন, ভালো মাছ চিনেন, ধরেন মাছ ধরেন। এই যে 1850, 1.5 কেজি করে ওজন, এক কেজি 400 500। কমছে, কমের মাছ কমছে। কটা মাছ, কটা কটা লবণ কটা হাড়ি কমছে। এটি লবণ কটা না, এটি মিষ্টি পানির মাছ, এটি হলো পদ্মার মাছ। 1 কেজি 460 গ্রাম আছে। কটা লাগবো? 1 কেজি 200 গ্রাম। দর্শকরা বাজার আইসে ডাইনে বামে চারিদিকে খেয়াল করবেন, দেখবেন কার মাছটা সুন্দর বেশি, পরিষ্কার বেশি, ওটা কিনেন। আমি বলি না আমার থেকে কিনবেন। হ্যাঁ, এই যে 1850 কম আছে, নিবেন কয়টা? নিবেন কয়টা? ভিতরে কিন্তু আরো বড় বড় আছে, আমি বড় ভিতরে রাখি। দেন এই দেন কত কাছে মিল আছে দেন, ডিমও নাই গিয়া, আবার ডিম ছাড়াও আছে, ডিম আলো আছে, যেটা চাইবেন এটা দিব, ঠিক আছে? দেন মাছ দেন, কতটা মাছ সুন্দর মাছ নিলে কোন পাইছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ না কেন মাছ আব্দুল ঠকবেন, ঠকবেন তো। মাছ টাইট ফিট এর মাছ কিনবেন না, না যেটা নরম এটা নরম হয়ে থাকবো, যতই বরফ দেব, একমাত্র লবণ দিয়ে পানি দিয়ে ভিজে এটা দিব। আরে হাতে ধরেন না মুখ করে, আমি গামছা আছে আপনি চালায় না ধরলে তো বুঝবেন না। প্রত্যেকটা মাছ ধরেন মোটা কি দেয়। আপনি আসার আগে 5টা বেশি 1800 টাকা করে যদি নেন 1800 করে রাখবো। হ্যাঁ না না, আপনি কাস্টমার অধিকার আছে বলার, 1 টাকা বলেন সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
শরীফ ভাই নাম্বার 1।
শরীফ ভাই, সেই ভাইরাল শরীফ ভাই। শরীফ ভাই, মাছের বেচা কিনা কেমন চলতেছে আজকে?
একটু বেচা কিনা কম, শুক্র শনির দাম বেশি থাকে, ক্রেতা কম, মাছের দামও কম, মাছের দামও কম, ক্রেতাও কম, মাছও কম, কাস্টমারও কম, দামও কম, তিনটে আছে।
হ্যাঁ, ক্রেতা একটু কম। মাছের দাম কি কমছে অনেক নাকি? আজ হ্যাঁ, দামও কম, তিনটাই এক।
হ্যাঁ, শুক্রবারে মাছও কম ছিল, কাস্টমার বেশি ছিল, বেচা কিনাও বেশি ছিল।
আচ্ছা, হ্যাঁ, আজকে কোন জায়গার মাছ বিক্রি করতেছেন আপনি?
চাঁদপুর ছাড়া বেশি না। দেখেন চারিদিকে ভিডিওগুলো দেখেন, শরীর লাল গোলা, লাল গোলা।
হ্যাঁ, চাঁদপুরের। আচ্ছা,
আরে শরীফ মিয়ার মাছ একমাত্র চকচক করে, চকচকা ফকফকা ধকধকা, একবারে চকচকা মাছ ছাড়া বেশি না।
শরীফ ভাইয়ের মাছ চকচক করে না? আচ্ছা
সেই মাছ দেখেন, দেখার মতো ভাই। দর্শক ভাইরা ফলো করেন, প্রত্যেকটা মাছ দেখেন, কোনো খুদ নাই, কোনো লাল গোলা না মাছ, দেখাইতে পারবেন না কোথাও, ডিসকালার, একবারে অ্যাকুরেট মাছ আমার মাছ।
শরীফ ভাই, আপনার কাছে যে মাছগুলো দেখতে পারলাম, এই মাছগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এক একটা ওজন আছে 1 কেজি 400 300,
এক একটা 1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম। এই মাছটা আছে বাজারে কেজি কত করে বিক্রি হচ্ছে?
মাত্র 1750 টাকা কেজি, 50 টাকা কেজি।
মাত্র 1750 টাকা কেজি।
2000 ছিল, 2100 ছিল এই মাছে।
আচ্ছা, হ্যাঁ,
1 কেজি 100 গ্রাম 200 গ্রাম মাছ বেশি 1850 টাকা, আর 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম মাত্র 1750 টাকা
1850 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আজকের বাজার।
আজকের বাজারের জন্য।
তাও দুদিনের ভিডিও আছে, 2000, 1900, 1800।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আজকের মাছ 1 কেজি 300 400 গ্রাম মাছ, ঠিক আছে, এবং গোল এবং মোটা মাছ দেখেন, মোটা কারে কয় সেই মাছ, হ্যাঁ সেই মোটা মাছ দেখেন, মোটা কারে কয়, একদম মোটা, মাত্রা ছোট।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, অনেকটাই মোটা। আচ্ছা, হ্যাঁ,
আমি সবসময় বলি, প্রতি বছরই বলি, এখনো বলি, অরিজিনাল মাছ হবে মোটা এবং গোল এবং মাত্রা ছোট, চ্যাপটা হবে না, চ্যাপটা মাছ হবে না, মাছ ওসা ওসা হবে, মোটা মোটা হবে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
ভিডিও বানাইতে গেলে
এই সাইজের মাছগুলোর চাহিদা কি রকম আছে ভাই এখন?
চাহিদা অনেক আছে, ক্রেতা কিনতে পারতেছে না দাম বেশির কারণে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আমার মতে এই মাছগুলো যদি 1600 1500 থাকতো তাহলে আলহামদুলিল্লাহ অনেক কিনতো।
হ্যাঁ, হ্যাঁ, অনেক কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা,
ভিডিও দেখে আসলে আরো 50 কম, 1700, 1700।
1700। এই ভিডিও দেখে আসলে, হ্যাঁ, ভিডিও দেখে আসলে 1700।
ভিডিও দেখে এসে বলতে হবে, বলতে হবে, হ্যাঁ আরো 50 কম।
আচ্ছা, আরো 50 কম।
হ্যাঁ আইসা পরিচয় দিবেন।
আচ্ছা,
রেডি রেডি। এই যে আমি সবসময় বলে থাকি, আমার মাছ লাল গোলা থাকে না, আমি লাল গোলার থেকে বিরত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমার মাছ থাকে পরিষ্কার, আমার মাছ থাকে খুদ মুক্ত, কোনো খুদ থাকবে না, আমার মাছ নিখুঁত।
আচ্ছা,
আমি সবসময় বলে থাকি, আমার মাছ চারিদিকে দেখবেন বেলুনের মতো, ডিম কম থাকবে, মাছ টাইট ফিট থাকবে, মাছ টাইট ফিট থাকে, মাছ লাল হবে না, গোলা হবে না।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ,
আমি লাল গোলা বেশি না। আমি যতদিন আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া করি এবং নিয়ত করছি, ততদিন মাছ বিক্রি করবো, ভালো বিক্রি করবো। আমার কাছ থেকে যে একটা মাছ খায়, কাজ কি হোক, একটা নদীর পাঙ্গাস হোক, যে কোনো মাছ ভালোই খায় কাস্টমারে।
হ্যাঁ,
আজ পর্যন্ত আমার মাছ খায় কেউ বদনাম করতে পারে না। বদনাম করে দেখান না পারলে দুই ডাবল পরিমাণ দিব।
আচ্ছা,
2000 টাকা মাছ নিলেন, 4000 টাকা নিয়ে দেবেন, গ্যারান্টির সাথে ব্যস্ত আছি মাছ।
হ্যাঁ,
আর কি গ্যারান্টি চান?
আপনি গ্যারান্টি সহকারে মাছ দিচ্ছেন।
সবাই দিবে মাছ খারাপ হলে ফেরত, এরকম না, আমি ডাবল দিব।
আচ্ছা
প্রমাণ করেন মাছ খেতে পারি নাই, এমন 420 মাছ আমি বেশি না। আমার মাছ খাইবেন এবং আপনি খাইবেন, আপনি মেহমান খাবে, প্রশংসা করবে, ওই মেহমান আমার কাছ থেকে মাছ নিবে। এটা এই বিষয়ে আমি মাছ বেশি। এবং প্রতিবেশী মাছে ঘেরান পাইয়া কইবে আপনি কোথেকে মাছ কিনেন, মাছে ঘেরান কেন, আপনি কি ইলিশ মাছ রান্না করেন, এত ঘেরান কেন, এত ঘেরান কেন? তখন আপনি বলবেন যে ভাই শরীফ ভাইয়ের কাছ থেকে মাছ কিনছি, ওই লোক আমার কাছ থেকে নিবে, আপনি প্রতিবেশী আমার কাছ থেকে নিবে।
আচ্ছা, আপনার কাছ তখন নিয়ে দেবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার মাছ যদি ঘেরান না কয়, পাশের বাড়িতে যদি ঘেরান না যায়, তাহলে আমার কাছ থেকে মাছ কিনবেন না। আমার মাছ ঘেরান যেতে হবে। পাশের মাছ অরিজিনাল যেটা চুলায় যখন দিবে পুরো এলাকা ঘেরান ছুটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারটা হলো অরিজিনাল ইলিশ মাছ নাকি?
হ্যাঁ অবশ্যই, একদম কসকসা ফকফকা, দেখেন কোনো খুঁত নাই, নিখুঁত মাছ, মোটা, প্রত্যেকটা মাছ দেখেন মোটা মোটা গাড়ি কয়, দেখেন প্রতিটা মাছ।
হ্যাঁ,
এমন আর দুইটা একটা মাছ মোটা রাখি আমি, দেখেন প্রত্যেকটা মাছ মোটা। আমার মাছ থাকে গাদায় মোটা, এই দেখেন এখানে মোটা, এখানে মোটা না। অনেকের মাছ দেখবেন এখানে মোটা, নাভিটা এত বড়, নাভিটা এত বড়, দেখেন নাভিটা ছোট। খুব খেয়াল করেন, নাভি একবার ছোট, একবার পেট পাতলা, দেখছেন?
মানে ডিম ছাড়া।
হ্যাঁ, হালকা ডিম।
হ্যাঁ, তাহলে এটা হলো ডিম ছাড়া, এটা হলো ডিম ছাড়া।
এগুলো হলো ডিম ছাড়া অরিজিনাল মাছ, একবার চকচকা ফকফকা, দেখেন গোল কত মাছ, একবারে নিখুঁত মাছ।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন চারিদিকে দেখেন মাছ, কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই, নিখুঁত মাছ, একবারে কোনো খুঁত নাই। মাছ একবারে ইয়া করে হাট, একবারে হাট। আমার মাছ থাকলে হাট ভাঙবে না। আমি সবসময় বলি আমার মাছ ভাঙবে না, আমার মাছ ভাঙবে না। দেখেন ভাঙে, অনেকের মাছ একদম লেজ ভাঙে পড়বে, শুয়ে পড়বে। নরম কষা আমি বেশি না, লাল গোলা আমি বেশি না। আমার মাছ থাকবে কসকসা কসকসা ফকফকা, ওই লাল গোলা আমি বেশি না। আমার মাছ হইতে হবে চকচকা ইনশাল্লাহ। ভালো মাছ না পেলে কিনি না। গতকালকে ভালো মাছ পাইনি কিনি নাই, গতকালকে মাছ বেশি নাই, ভালো পাইছি আজকে কিনছি। হ্যাঁ, অন্য অন্য সময় অনেক মাছ কিনে, দেখেন সব খালি, ভালো মাছ পাই না কিনি না। অনেকে অনেক খারাপ মাছ কিনে, আমার খালি মাছ, অল্প মাছ কিনছি। ভালো অল্প পাই অল্পই কিনি, বেশি পাইলে বেশি কিনি, ঠিক আছে, বেশি পাইলে বেশি কিনি, ভালো অল্প পাইলে অল্প কিনি। একটা ভালো পাইলে একটাই বেশি, 100 পিস ভালো পাইলে 100 পিসই বেশি, না পাইলে কিনি না, গ্যারান্টি। 2 নম্বর বেশি না।
আমার মাছের চাহিদা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে আমার মাছের চাহিদা। বহু প্রবাসী বাইরে আমার কাছ থেকে মাছ কিনে, বহু প্রবাসী বিদেশে নিয়ে গেছে, লন্ডনে নিয়ে গেছে আমার মাছ। অনেক কাস্টমার এসে বলতেছে ভাই লন্ডনে নিয়ে যাবো ভাই, আপনার উপর ছেড়ে দিলাম, কটা মাছ দেন। হ্যাঁ, আমার উপর ছেড়ে দিলাম, অবশ্যই ভালো দিব। লন্ডন থেকে মাছ খায় ফোন দিয়া বলতে, শরীফ ভাই কি খাওয়াইলেন, কি খাওয়াইলেন, বলতে পারি না। আবার অনেকে বলতে পারেন শরীফ ভাই একটু বেশি কথা বলে। আরে ভাই, যে ভালো জিনিস বেচে হ্যাঁ একটু কথা বলে, বড় গলা কে কথা বলে, সততার সাথে থাকে সে বড় গলা কথা বলে। আর যে মিথ্যাবাদী সে কথা বলতে পারে না, সে দেখবেন কথা আটকে আটকে আসে, কথা সঠিক বলতে পারে না। দেখবেন যারা মিথ্যা কথা বলে, যারা এরকম ভাবে কথা ঘুরে ঘেরা বলে, তাদের কথা দেখবেন মুখে বাজ্যে আসে। আর এই শরীফ নিয়ে কথা মুখে বাজ্যে আসে না। সততার সাথে ব্যবসা করি, কার সাথে দুই নম্বরই করি না, আজ পর্যন্ত কারো পয়সা মাছ দিয়ে নিগা, ভিতরে খারাপ রাখি উপরে ভালো রাখি, এরকম নাই। চাঁদপুরি ভিডিও দেখেন না, দেখছেন? দেখেন লাল, দূর থেকে ভিডিও ফলো করেন, লাল লাল দেখায়। শরীফ মিয়ার মাছ লাল দেখায় না, গ্যারান্টি। ভিডিও সবারই দেখেন, আর মাছটা ভিডিও দেখেন। আপনি যদি ভালো মনে করেন একটু লাইক দেন না, একটা ভিডিও করার সুযোগ করে দেন না। আপনারা লাইকের জন্য আমি করা মাছ বিক্রি করলে আপনার ক্ষতিটা কি? হ্যাঁ, যদি ভালো মাছ খেতে চান যোগাযোগ করেন। আমার নাম্বার হলো 01685 41 35 30। যদি ভালো খেতে চান যোগাযোগ করেন। ঠিক আছে, আমার কাছ থেকে কিনবেন না, কার মাছটা ভালো, কোন মাছটা আপনি কিনবেন আমি দেখাই দেই, এতটুকু উপয়োগ করে দিই। আপনি আমার কাছ থেকে, আমার কাছে আসেন, আমি বলে দিই কোন মাছটা আপনি কিনবেন। দেখেন একবারে পাতলা, একবার ডিম নেই, মনে হয় ডিম আছে, ডিম নেই, প্যারি নেই, কোনো ডিম নেই, আচ্ছা কোনো ডিম নেই। আমার মাছ এখানে মোটা না, এখানে মোটা, এখানে মোটা, গাদায় মোটা। আমার মাছের উপরে মোটা, ঘাড় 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 মোটা, ঘাড় মোটা, একদম ফিটফাট মাছ। তাহলে যোগাযোগ করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সারা পৃথিবীতে আমার ভিডিও ছড়ায় দেন, যাতে আমি দুটা মাছ বেচতে পারি ইনশাল্লাহ। এটার রিকোয়েস্ট, দেন একটা লাইক, বিসমিল্লাহ কইয়া।